হিন্দু ধর্মে স্নান করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্ম হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। আধ্যাত্মিক নিয়ম মেনে স্নান করলে তা বিশেষ ফলদায়ী হয়। গরুড় পুরাণেও স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বেদ অনুযায়ী অবিবাহিত ব্যক্তিকে দিনে একবার, বিবাহিতদের দিনে দুবার ও ঋষি সন্তদের দিনে তিনবার স্নান করা উচিত। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে স্নান করলে কি ফল পাওয়া যায় বা কোন জলে স্নান করা উচিত। আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্নগুলোই আলোচনা করব এবং ভগবান বিষ্ণু পক্ষীরাজ গরুড়কে স্নানের গুরুত্ব সম্বন্ধে যে গল্পটি বলেছেন সেটিও শ্রবণ করব। নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা জানি যে স্নান করলে শরীর সুস্থ থাকে এবং মনও থাকে খুশি। স্নান করলে মুখের উজ্জ্বলতা ও শারীরিক আকর্ষণও বাড়ে। অমাবস্যা, পূর্ণিমা এবং সংক্রান্তি এইসব পবিত্র দিনে স্নান করার সময় দেবতাদের অভিষেক করা হলে ইচ্ছা পূরণ হয়, পাপ মুছে যায়। এই ধরনের স্নান এক মাসে দুবার বা তার বেশি হতে পারে। শাস্ত্র অনুসারে প্রত্যেক মানুষেরই ব্রহ্ম মুহূর্তে স্নান করা উচিত। এটি স্নানের সেরা সময় হিসেবে বিবেচিত হয়। কিন্তু যারা ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারছেন না তাদের অবশ্যই শিব বা হরি মুহূর্তে স্নান করতে হবে। বিকেলে স্নান করা অশুভ বলে মনে করা হয়। স্নান করার পরে মানুষ পবিত্র হয় এবং সমস্ত কাজ যেমন পুজো, জপ ইত্যাদি করতে সক্ষম হন। তাই প্রত্যেকের উচিত সকালেই স্নান করে নেওয়া। অসুস্থতার ক্ষেত্রে মাথার নিচ থেকে স্নান করা উচিত। ভেজা কাপড় দিয়ে শরীর মোছাকেও এক ধরনের স্নান বলা হয়। তবে সকালের লালচে ভাব দূর হওয়ার আগেই স্নান করা উত্তম বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত হল ভোর সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। তারপরে স্নানের জন্য শিব মুহূর্ত হল সকাল ছটা থেকে আটটা পর্যন্ত। তারপর হরি মুহূর্ত সকাল আটটা থেকে দশটা পর্যন্ত স্থায়ী হয়। আপনি যদি সকালে স্নান করতে অক্ষম হন তবে আপনি বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটার মধ্যে স্নান করতে পারেন। এরপর সন্ধ্যা আরতি করবেন। যদি কোনো কারণে বিকেলে স্নান করতে হয় তাহলে স্নানের পর সন্ধ্যা বন্দনা, আরতি এবং গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। এতে আপনি সুস্থ থাকবেন এবং ত্রুটিমুক্ত থাকবেন। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে স্নান করেন তিনি জ্ঞান, প্রজ্ঞা, শক্তি, স্বাস্থ্য, সুখ, শান্তি ইত্যাদি লাভ করেন। যারা হরি ও শিব মুহূর্তে স্নান করেন তারা যশ, সাফল্য, ধন, বৈভব, সুখ, শান্তি, স্বাস্থ্য ইত্যাদি লাভ করেন।
স্নানের সময় যে জিনিসগুলি মনে রাখবেন তা হলো, হিন্দু ধর্ম অনুযায়ী খাবার খাওয়ার পর স্নান করা উচিত নয়, বরং স্নান করে খাদ্য গ্রহণ করা উচিত। কোনো ব্যক্তির স্নানের পর বেঁচে যাওয়া জল দিয়ে কখনোই স্নান করবেন না। যারা নলকূপ বা কুয়োর জলে স্নান করেন তাদের নিজের স্নানের জন্য প্রয়োজনীয় জল নিজেই তুলে নেবেন। কখনো নির্বস্ত্র হয়ে স্নান করবেন না এবং স্নানের পর পরনের কাপড় নিংড়ে সেই জল পায়ের ওপর ফেলবেন না। এই নিয়মগুলি উপেক্ষা করলে আপনি পিতৃদোষে দোষী হবেন। স্নানের পর পুজোর জন্য ফুল তুলবেন না বা পুজোর বাসন ধোবেন না। এই কাজগুলি পুজোর আগেই সেরে নেবেন। একবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী ক্ষীর সমুদ্রের শেষনাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন বিনতার পুত্র গরুড় সেই স্থানে এসে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আমি পৃথিবী ভ্রমণ করে দেখলাম পৃথিবীর অনেক মানুষ প্রতিদিন স্নান করেন, তবুও তারা দুঃখী থাকেন। তাদের এই দুঃখের কারণ কি? প্রভু, আপনি কি আমাকে এই বিষয়টি বলতে পারেন? স্নান করার সর্বোত্তম উপায় কি? কখন এবং কিভাবে স্নান করা উচিত? স্নান করার সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? আমার মনে এই সব প্রশ্নগুলির উত্তর জানার ইচ্ছা তৈরি হয়েছে। এরপর গরুড় মা লক্ষ্মীকেও জিজ্ঞাসা করেন, হে মাতা, আমি এটাও লক্ষ্য করেছি যে নারীরা প্রতিদিন স্নান করে তোমার পুজো করে, তবুও তুমি তাদের বাড়িতে থাকো না, এটার কারণ কি? এই কথার উত্তরে ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। স্নান করা খুবই গুরুত্বপূর্ণ কর্ম। স্নান করলেই আমাদের শরীর ও মন শুদ্ধ হয়। স্নান করলেই শরীর পবিত্র হয় এবং মানুষ পূজা পাঠ করার যোগ্য হয়। সেই জন্যই প্রতিদিন স্নান করা উচিত। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি খুব পবিত্র গল্প বলছি। আপনি মনোযোগ দিয়ে সেই গল্পটি শুনুন। এই গল্পে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এই কথা বলে ভগবান বিষ্ণু পক্ষীরাজ গরুড়ের কাছে স্নানের গুরুত্ব ব্যাখ্যা করলেন। এই গল্পটি সকল মানুষের মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। শুধু এই পবিত্র গল্পটি শ্রবণ করলে একজন মানুষ শত শত তীর্থের পুণ্য লাভ করে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে এই গল্পটি সম্পূর্ণ শ্রবণ করবেন। ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, অনেকদিন আগের কথা। মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেখানে এক ধনী ব্যবসায়ী তার তিনজন কন্যাকে নিয়ে বাস করতেন। তিনি তার মেয়েদের কখনো কোনো কিছুর অভাব বোধ করতে দেননি। তিনি তাদের পরম মমতায় প্রতিপালন করেছেন। তার মেয়েরাও ছিল খুবই সুন্দরী এবং চঞ্চল প্রকৃতির। সেই ব্যবসায়ী তার কন্যাদের সব কিছু দিয়েছিলেন, কিন্তু তিনি শুধুমাত্র একটি ভুল করেছিলেন। তিনি তার কন্যাদের শাস্ত্র জ্ঞান দেননি। তাই জীবনে সব কিছু পেয়েও তার মেয়েদের জীবন ছিল অসম্পূর্ণ।
অর্থ, সম্পত্তি এবং সৌন্দর্যের অধিকারী হওয়া সত্ত্বেও প্রতিটি মহিলার যা থাকা উচিত ওই তিন মেয়ের সেটা ছিল না। যখন তার তিন মেয়েই প্রাপ্তবয়স্ক হয়ে গেল, ব্যবসায়ী তার তিন মেয়েকেই ভালো সংসারে বিয়ে দিলেন। তিনজনেরই স্বামী ছিলেন বড় ব্যবসায়ী এবং তারা সবাই প্রাসাদে থাকতেন। বিয়ের পর সব আচার অনুষ্ঠান সম্পন্ন হয়। তাদের তিনজনেরই শ্বশুরবাড়ির লোকজন তাদের অনেক সম্মান করতেন এবং তারাও সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। তারা তিনজনই তাদের শ্বশুরবাড়িতে সুখে সংসার করতে লাগল। কিন্তু তারা তিনজনেই সকালে দেরি করে ঘুম থেকে উঠতেন, স্নান না করেই খাবার খেতেন এবং খুব কমই পূজাপাঠ করতেন। তার শাশুড়ি তাকে অনেকবার বাধা দিলেও তারা তার উপদেশ না শুনে নিজের মতো করে কাজ করতে থাকে। কিন্তু সময় যত বাড়তে থাকে সমস্যাও ততই বাড়তে থাকে। তিন স্বামী ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের ব্যবসা সম্পূর্ণ ডুবে যায়। তারা অন্যের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা চালাতে শুরু করে, কিন্তু তারপরেও তাদের লোকসানের মুখে পড়তে হয়, যার ফলে বাড়িতে ঝামেলা এবং মারামারি হতে থাকে। ওরা তিনজন শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকেই তাদের বাড়িতে সমস্যা শুরু হয়। অর্থের এত অভাব শুরু হলো যে তাদের বাড়ি ঘর সব কিছু বিক্রি করে তারা একটি কুঁড়ে ঘরে থাকতে বাধ্য হলো। কিন্তু ওই তিন বোন কুঁড়ে ঘরে থাকতে একদম পছন্দ করল না। সে কারণেই তারা শ্বশুরবাড়ি ছেড়ে পিতামাতার বাড়িতে ফিরে গেল। সেখানে বাবার সাথে থাকতে শুরু করল। বাবার বাড়িতে এসেও তারা তিনজনই দেরি করে ঘুম থেকে ওঠে এবং স্নান না করেই খাবার গ্রহণ করতে থাকে, যার কারণে তার বাবাও ব্যবসায় প্রভূত ক্ষতির সম্মুখীন হতে শুরু করেন এবং তার আর্থিক অবস্থারও অবনতি হতে থাকে। এরপর একদিন ভগবান বিষ্ণু ঋষি রূপে তার দ্বারে এলেন। ব্যবসায়ী সেই সাধুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বাগত জানালেন এবং তার পা ধুয়ে তাকে প্রণাম করলেন। তখন ব্যবসায়ী মহান ঋষির কাছে তার দুঃখের কথা বললেন। তার মেয়েদের ডেকে তাদের সম্পর্কে পুরো সত্যটা ঋষিকে জানালেন এবং এর সমাধান চাইলেন। তখন সেই ঋষি তিন কন্যার দিকে এক ঝলক তাকালেন এবং তিনি পুরো সত্যটা উপলব্ধি করলেন। এই তিন কন্যার চারপাশে নেতিবাচক শক্তির একটা চক্র আছে যা তাদের সাথে ঘুরছে। তারা যেখানেই গেছে সেখানেই সেই নেতিবাচক শক্তির কুপ্রভাবে তারা ধ্বংস হয়েছে। তখন ঋষি ব্যবসায়ীকে বললেন, তোমার তিন কন্যার অভ্যাসের কারণে তাদের চারপাশে নেতিবাচক শক্তির একটি চক্র তৈরি হয়েছে, যার কারণে তারা যেদিকেই যাচ্ছে সেখানে শুধু দুঃখ কষ্টই আসছে। তিনি আরও বলেন, তোমার তিন কন্যা খুব অলস, তারা দেরিতে ঘুম থেকে ওঠে, দেরিতে স্নান করে আর স্নান না করেই খাবার গ্রহণ করে। এই কারণেই তাদের জীবনে এই সমস্যাগুলি আসে।
তারপর সেই ঋষি ব্যবসায়ী এবং তার কন্যাদের প্রতিকার দিলেন এবং তাদের প্রতিদিন তা অনুসরণ করতে বললেন। তিনি বললেন, হে বৎস, স্নান চার প্রকারের হয়, যথা মুনি স্নান, দেব স্নান, মানব স্নান এবং দৈত্য স্নান। স্নানের সময় অনুযায়ী এগুলি নির্ধারণ করা হয়। শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তে স্নান করাকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়েছে। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর চারটে থেকে সকাল পাঁচটা পর্যন্ত হয়ে থাকে। শাস্ত্রে এই সময়টিকে দিনের সেরা সময় হিসেবে বিবেচনা করা হয়েছে, কারণ এই সময় বায়ুমণ্ডল নেতিবাচক এবং অলৌকিক শক্তিতে পরিপূর্ণ থাকে। এই সময় দেবতাদের সময়। এই সময় স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। মানুষের শরীর ও মন সারাদিন সতেজতা ও ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে। ব্রহ্মস্নান করলে মানুষ রোগ ব্যাধি থেকে দূরে থাকে। দ্বিতীয় স্নান হল দেব স্নান। ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে যে স্নান করা হয় তাকে দেব স্নান বলা হয়। সমস্ত পবিত্র নদীকে স্মরণ করে এই স্নান করলে মানবদেহে ইতিবাচক শক্তি সঞ্চার হয় এবং শরীর থেকে সব ধরনের নেতিবাচকতা ও অশুভ শক্তি দূর হয়। এই সময় স্নান করলে শুধু শরীর নয়, মনও পবিত্র হয়, সম্পদ বৃদ্ধি পায় এবং মানুষ সব বস্তুগত সুখ লাভ করে থাকেন। এই সময় স্নান করলে মানসিক শান্তি পাওয়া যায়। সকাল ছটা থেকে আটটার মধ্যে যে স্নান করা হয় তাকে মানব স্নান বলা হয়। এই স্নান সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের ঠিক পরে করা হয়। এই সময়ে স্নান করাও উত্তম বলে মনে করা হয়। যে সকল ব্যক্তি মানব স্নান করেন তাদের সকল কর্মে সফলতা, উত্তম ভাগ্য, সঠিক বুদ্ধি এবং পরিবারে পুণ্যের ফল মেলে। কিন্তু মানুষের কখনোই সূর্যোদয়ের দু ঘন্টা পর স্নান করা উচিত নয়, অর্থাৎ সকাল আটটার পর স্নান করা অনুচিত। এই সময় পরিবেশে উপস্থিত ঐশ্বরিক শক্তি খুবই কমে যায়, ফলে মানুষের মধ্যে উদ্যম ও শক্তির অভাব হয়, যার কারণে সারাদিন শরীরে অলসতা থাকে এবং কোনো কাজ করতে ভালো লাগে না। সকাল আটটার পর স্নান করা মানুষের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। নেতিবাচক এনার্জি তার শরীরে বাসা বাঁধতে শুরু করে। এমন ব্যক্তি যেখানেই যান দুর্ভাগ্য তাকে অনুসরণ করে। আপনার তিন মেয়ে সকালে দেরি করে স্নান করত, তাই তাদের শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে, আর এখন আপনারও নষ্ট হচ্ছে। যারা সূর্যোদয়ের সময় স্নান করেন না, সারাদিন তাদের মনে রাগ, আসক্তি, ঘৃণা, নেতিবাচকতা, দুর্বলতা ও বিরক্তি থাকে, যার কারণে তাদের কাজে অসুবিধা হতে পারে। তাই প্রতিদিন মুনি স্নান, ঋষি স্নান বা মানব স্নান করার পরামর্শ দেওয়া হয়। এই পবিত্র সময়ে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে ভক্তি ভরে ভগবানের আরাধনা করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে আমাদের দেহের পাশাপাশি মনও শুদ্ধ হয়।
এবং আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের ভেতর থেকে সব ধরনের নেতিবাচকতা দূর হয়ে যায় এবং সুখ ও সমৃদ্ধির পথ খুলে যায়। সন্ধ্যা ও রাতে প্রয়োজন না হলে স্নান করা একেবারেই উচিত নয়। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে বৎস, এখন আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে বলতে যাচ্ছি, যা স্নানের সময় উচ্চারণ করতে হয়। তাই এটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। যে ব্যক্তি এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে স্নান করেন, সেই মুহূর্তে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়, তার দুর্ভাগ্য দূর হয় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে। এই মন্ত্রটি হল ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এর মানে হল, হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী মাতা, দয়া করে আপনারা সবাই আমার স্নানের জলে আসুন। এই মন্ত্র উচ্চারণ করে স্নান করলে সকল তীর্থস্থানে স্নান করার পূর্ণ ফল পাওয়া যায়। এইভাবেই ভগবান শ্রী বিষ্ণু সেই ব্যবসায়ীকে তার স্নানের গুরুত্ব বুঝিয়েছিলেন। তখন ব্যবসায়ীর তিন কন্যা তাদের ভুল বুঝতে পেরে তারা তিনজনেই তাদের শ্বশুরবাড়িতে চলে যান এবং ভগবান বিষ্ণুর নির্দেশিত স্নানের সমস্ত নিয়ম মেনে চলতে শুরু করেন। তিনজনই সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে রোজ সূর্যদেবকে জল দিতে লাগলেন। ধীরে ধীরে তাদের স্বামীর ব্যবসা ভালো হতে থাকল এবং তারা তাদের হারিয়ে যাওয়া সমস্ত কিছু ফিরে পেল এবং তিন বোন তাদের শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাকতে শুরু করল। আমাদের জীবনে স্নানের অনেক গুরুত্ব রয়েছে, তাই সকলকে অনুরোধ, সকলে সকাল আটটার পূর্বেই স্নান করে নেওয়ার চেষ্টা করুন। তারপর আপনার দিনের যাবতীয় কর্ম সম্পাদন করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।